আজ আপনি জানতে পারবেন হিন্দু মুসলিম ধর্মের গোপন ইতিহাস ও মানব ইতিহাসের সূচনা নিয়ে এক গুরুত্বপূর্ণ ঘটনা। পৃথিবীতে মানবজাতির আগমনের অনেক আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে পবিত্র কাবাঘর নির্মাণ করেন। এরপর তিনি আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামকে সৃষ্টি করে জান্নাতে স্থান দেন। আল্লাহ তাদের একটি বিশেষ গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু ইবলিস শয়তান তাদের ভুল বুঝিয়ে সেই নিষিদ্ধ ফল খাওয়ালে আল্লাহ তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেন। এইভাবেই জান্নাতে ঘটে মানব ইতিহাসের প্রথম বড় বিপর্যয় বা সর্বনাশ, যার পর থেকেই মানব জীবনের এক নূতন অধ্যায় শুরু হয়। শয়তান মানব জাতির জন্য একটি স্থায়ী হুমকি। সে আল্লাহর অবাধ্য হয়ে আদম আলাইসাল্লামকে সিজদা করতে অস্বীকার করে। সেই মুহূর্ত থেকেই সে মানুষের শত্রু হয়ে ওঠে এবং তাদের সঠিক পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পথ ও কৌশল অবলম্বন করে আসছে। শয়তান শুধুমাত্র দৃশ্যমান শত্রু নয়, সে মানুষের চিন্তা, মন ও সিদ্ধান্তকে প্রভাবিত করে আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। তার লক্ষ্য একটাই, মানবজাতিকে বিভ্রান্ত করা ও সত্য পথ থেকে দূরে সরিয়ে দেওয়া। ইসলামী বিশ্বাস অনুযায়ী হিন্দু ধর্মে যাকে শিব নামে চেনা হয়, তিনি আদম আলাইসাল্লামের সন্তান শীষ আলাইসাল্লামের নবুয়তের ধারার সাথে সম্পর্কিত ছিলেন, এমন একটি মতামত ধর্মীয় পণ্ডিতদের মধ্যে প্রচলিত। একইভাবে বহু দেবদেবী, নবী ও রাসূল আদম আলাইসাল্লামের ছেলে মেয়ে ছিলেন বলে ব্যাখ্যা পাওয়া যায়। ইতিহাস ও ধর্মীয় ব্যাখ্যা অনুযায়ী নবী রাসূলদের মৃত্যুর পর মানুষ তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা থেকে তাদের মূর্তি তৈরি করে পূজা শুরু করে। আর এই সুযোগে শয়তান মানুষকে বিভ্রান্ত করে দেয়, যাতে তারা আল্লাহকে ভুলে গিয়ে সেই নবী রাসূলদেরই সৃষ্টিকর্তা বা ভগবান মনে করে। সময়ের সাথে সাথে এই মূর্তিগুলোই দেবদেবী রূপে পূজিত হতে থাকে এবং প্রকৃত তাওহিদের পথ থেকে মানুষ সরে যেতে শুরু করে। তখনকার যুগে মানুষের সমাজ ব্যবস্থা, চিন্তা শক্তি ও জ্ঞান সীমিত ছিল। তাই আল্লাহ প্রতিটি যুগে মানুষের অবস্থা ও প্রয়োজন অনুযায়ী দিক নির্দেশনা ও নবী পাঠিয়েছেন। কিন্তু সময়ের সাথে মানুষের জ্ঞান, চিন্তা ও সভ্যতা যেমন উন্নত হয়েছে, তেমনি ধর্মীয় দিক নির্দেশনার ক্ষেত্রেও আল্লাহ দিয়েছেন চূড়ান্ত বার্তা। শেষ যুগে তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কোরআন নাজিল করেন এবং ইসলাম ধর্মকে সার্বজনীন, পূর্ণাঙ্গ ও চূড়ান্ত দিক নির্দেশনা হিসেবে ঘোষণা করেন। আসলে ইসলাম আদম আলাইসাল্লামের সময় থেকেই প্রযোজ্য ছিল, কিন্তু কাবিল ও হাবিলের ঘটনার পর মানুষ ধীরে ধীরে বিভ্রান্ত হতে শুরু করে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং সঠিক পথ থেকে বিচ্যুত হয়। এরপর শয়তান এই বিভ্রান্তিকে আরও গভীর করে তোলে, যাতে মানুষ আল্লাহর সত্য বার্তা থেকে দূরে সরে যায়।
ইতিহাস অনুযায়ী পৃথিবীতে আল্লাহ প্রায় 1,24,000 নবী ও রসুল প্রেরণ করেছেন, যারা প্রত্যেকেই মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন। সময় ও সমাজ অনুযায়ী প্রত্যেকের বার্তায় ছিল দিক নির্দেশনা, ন্যায়ের শিক্ষা ও তাওহিদের আহ্বান। কিন্তু সময়ের সাথে অনেক জাতি সেই দিক নির্দেশনা বিকৃত করে নিজেদের মতো চলত। এই বিষয়গুলো বিভিন্ন ধর্মগ্রন্থে ভিন্নভাবে ব্যাখ্যা থাকতে পারে। এটি ইসলাম ধর্মের অনুসারীদের একটি দৃষ্টিভঙ্গি ও ধর্মের ইতিহাসের আলোচনাও বটে। এখানে কোনো প্রকার সহিংসতা বা ঘৃণা বা বিদ্বেষ নেই। এটি শুধুমাত্র মানুষকে ধর্ম সম্পর্কে সচেতন করা, সত্যের দিকে আহ্বান জানানো ও সঠিক বার্তা পৌঁছে দেবার উদ্দেশ্যে বলা হয়েছে। তো এই বিষয়ে আরও জানতে ও সচেতনতা ছড়াতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।